মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায় উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে ভূধর জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য তো হ্যারো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতের কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় দ্রাবিড়ে সখুন্দল পাঠান মোগল এক দেখে হলো লিন মাঝে খুলিয়াছে দ্বার সেটা হতে সবে আদে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ করি মন ধরো হাত সবাকার এসো হে পতিত কর অপনিত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নিরে আজি ভারতের মহমানবের छागहरू धेरै